চাচা, এই গ্রামের নামটা কি? এটা এই গ্রামের নামটা কি?
জি, এটা হরিনাথপুর, ওটা টুমচর।
ও আচ্ছা আচ্ছা। এই মুহূর্তে বরিশালের হরিনাথপুর এলাকায় রয়েছি। এখানে ছোট্ট সুন্দর একটি খাল দেখা যাচ্ছে। খালে দুটি নৌকা দেখা যাচ্ছে দুই পাড়ে। একদম এটি বরিশালের একটি প্রত্যন্ত গ্রাম এলাকা। একটু সামনের দিকে হাঁটা যাক। গ্রাম এলাকা হলেও দেখা যায় রাস্তাটা বেশ সুন্দর, একদম পাকা। চাচা, এই গ্রামের নামটা কি? এটা এখন
আমিও করতাম না, বাড়ি তাও মাছ বেচতে।
মাছ বিক্রি করতে আসছেন আপনি?
হ্যাঁ, খুশিতে।
এ ছোট ভাই, তোমার এই গ্রামের নামটা কি? গ্রামের ও, এটা কি পশ্চিম হরিনাথপুর? ও আচ্ছা। আর এটা ইউনিয়ন কোনটা? ইউনিয়নের নাম বলতে পারো? এটা নয় নং ইউনিয়ন, মানে নয় নং কি হরিনাথপুর ইউনিয়ন নাকি? ও আচ্ছা, মানে এটাকে কি পশ্চিম হরিনাথপুর বলে? গ্রাম এলাকার সৌন্দর্য হচ্ছে এগুলো। অনেক সুপারি গাছ দেখা যাচ্ছে। ওই যে দেখেন টিনের বাড়ি, এগুলো হচ্ছে বরিশালের একদম ঐতিহ্যবাহী বাড়ি বলা যায়। আগে বেশিরভাগ বাড়ি এরকম টিনের ছিল, এখন এরকম টিনের বাড়ি খুব একটা দেখা যায় না, বেশিরভাগই বিল্ডিং হয়ে গেছে।
এই যে এখানটায় হচ্ছে গরু রাখা হয়। তারপরে এটা হচ্ছে খড়, গরুর জন্য সংরক্ষিত। ছোট্ট সুন্দর একটি খাল বয়ে গেছে এই পশ্চিম হরিনাথপুর এলাকা দিয়ে।